আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা MPO ফাইল আবেদন করেছেন স্কুল এবং মাদ্রাসা, আপনাদের ফাইল বর্তমানে কোথায় রয়েছে, কিভাবে চেক করবেন সেই বিষয়ে আজকে ভিডিও করছি, হাতে কলমে দেখাবো জন্য, এবং কি থাকলে কি হবে আপনাদেরকে বুঝিয়ে বলবো আমি পুরো এই ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনার উপকারে আসে আপনি অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। এবং আমার প্রিয় শিক্ষার্থীর একটি চ্যানেল হচ্ছে ডট ভোকাল, এটা আপনারা ভিজিট করার চেষ্টা করবেন, অনেক সুন্দর একটা ইসলামিক চ্যানেল বটে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা স্কুল থেকে আবেদন করেছেন তারা প্রথমে একটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পরে ক্লিক করবেন, লিখবেন EMIS, EMIS dot gov dot B D slash EMIS লিখলে হয়ে যাবে। লেখার পরে যে লগ ইন অপশন আসবে, লগ ইনে গিয়ে আপনার জাস্ট ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনার প্রয়োজনীয় ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এটা কিন্তু একদমই ব্যক্তিগত একটা বিষয় ভাই, হ্যাঁ, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ওকে, যে প্রতিষ্ঠানে যেমন সেটা দিতে হবে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে কিভাবে চেক করতে হবে সেটা দেখাচ্ছি স্কুলের জন্য, এরপরে দেখাবো মাদ্রাসার। সম্মানিত ভিউয়ার্স, আমি অলরেডি লগ ইন করে ফেললাম। লগ ইন করার পরে আপনারা দেখবেন এরকম একটা ইন্টারফেস পাবেন, মোবাইল দিয়েও করা যায় এগুলো, H R M, I M S, okay, এবং রয়েছে এমপিও। আপনারা এমপিও তে ক্লিক করবেন। এমপিও তে জাস্ট ক্লিক করার পরপরই আপনাদেরকে নিয়ে আসবে এই যে জায়গাগুলো রয়েছে, new M P O, transfer, B R scale, upper grade, correction arrear, index delete or release, online application inbox, application list বা আর্কাইভ। এই আর্কাইভে ক্লিক করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আপনি জাস্ট আবেদনের প্রকারে নিউ এমপিও দেখাই দিবেন। দেখাই দেওয়া মাত্রই আপনি নিচে যখন চলে যাবেন, নিচে গিয়ে দেখবেন যে আপনার যেটা রয়েছে এখানে তারিখ সহ দেখবেন। তারিখটা দেখে আপনি বুঝবেন, আপনার নাম থাকবে, সব দেওয়া থাকবে এখানে, নাম থাকবে, স্কুলের নাম থাকবে, অঞ্চল থাকবে, সব থাকবে এখানে। হ্যাঁ, এখানে দেখে আপনি বুঝবেন যে আপনার আবেদন কোনটা। এখানে দেখেন উপজেলা রিকমেন্ডেড, তার মানে উপজেলা ফাইল পাঠিয়েছে, আহ কোথায় জেলায় পাঠিয়েছে। এরপরে জেলা কি করবে, আবার রিকমেন্ড করবে ডিডির কাছে। এভাবে ফাইলের একটা প্রসেসে যাবে। আপনি যখন রিকমেন্ডেড দেখবেন তার মানে বুঝবেন আপনার ফাইলের অবস্থান বা হেলথ ঠিকঠাকই আছে। আর আপনি যখন রিকমেন্ডেড পাবেন না, অন্য কিছু পাবেন, দেখা গেল রিজেক্ট আসতে পারে, ব্যাকওয়ার্ডেড আসতে পারে, সেন্ড ব্যাক আসতে পারে, তখন বুঝবেন যে আপনার ফাইলগুলো ওখানে রিজেক্ট হয়ে গেছে। সো রিকমেন্ডেড, তাহলে উপজেলা থাকলে উপজেলা, ডিস্ট্রিক্ট থাকলে ডিস্ট্রিক্ট, ডিডি থাকলে কি ডেপুটি ডিরেক্টর। ওকে, এরপর ডিরেক্টর ডাইরেক্ট দিবে, শেষে গিয়ে একদম ডান এরকম লেখা আসবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করবেন। এবার আমি দেখাবো মাদ্রাসার জন্য। কিসের জন্য? মাদ্রাসা। সম্মানিত ভিউয়ার্স, মাদ্রাসা দেখার জন্য আপনারা কি করবেন, লিখবেন মেমিস, মনে রাখবেন মেমিস ডট গভ ডট বিডি। এখানে এরকম আসার পরে এই জায়গায় আপনি কোনোভাবেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লাভ হবে না, এখানে ব্যাক টু হোমে যাবেন, অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, করার পরে এখানে প্রয়োজনীয় ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। এটা সবারই ভিন্ন ভিন্ন হয়ে থাকবে, অবশ্যই মনে রাখবেন। এইখানে লগ ইন করার পরে আপনি বাকি কাজটা করতে পারবেন। জাস্ট লগ ইন করে দিলাম আমি।
লগ ইন হওয়ার পরে এরকম অবস্থানে আসবে। এই জায়গায় এসে মাদ্রাসা একটু ভিন্ন, মাই অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। কোথায়? মাই অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশন। এখানে আসার পরে দেখেন এখানে আবার কোনো সার্চ টার্চ দিতে হয় না। এখানে আপনি দেখেন প্রথমেই যেটা রয়েছে ওটা আপনার বা এক লাইনে যেগুলো থাকবে সেটা হবে আপনার। হ্যাঁ, এখানে দেখেন এখানে দেখাচ্ছে in progress at central programmer. যেহেতু এখানে in progress at central programmer দেখাচ্ছে, মনে রাখবেন যেহেতু in progress at central program programmer দেখাচ্ছে, প্রোগ্রেস মানে কি সেন্ট্রাল প্রোগ্রামার আপনার ফাইলটা দেখেছে, দেখার পরে প্রোগ্রেস অবস্থায় রেখেছে। এটা সতেরো তারিখে গিয়ে রিজেক্ট হতে পারে, অথবা সতেরো তারিখ বা আঠারো তারিখে রিজেক্ট না হলে উনিশ বিশ একুশ তারিখে এটা সেভ হবে। ওকে, আপনার আবেদন যদি নির্ভুল হয়ে থাকে কোনোভাবেই রিজেক্ট হওয়ার চান্স নাই। তাহলে ইন প্রোগ্রেস আর প্রসেস মনে রাখবেন, প্রসেস যখন হবে সেটা কি রয়েছে, প্রসেস হওয়া মানে মনে রাখবেন এখনো ফাইলটা দেখে নাই। আর যখন প্রোগ্রেস দেখাবে মনে রাখবেন ফাইলটা দেখার পরের অবস্থানটা হলো প্রোগ্রেস, ফাইলটা দেখেছে, দেখার পরে মনে যা করার করে রেখেছে, শুধু পাবলিক দেখতে পাচ্ছে না। ওকে, সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন যারা যারা এখন পর্যন্ত ঠিক অবস্থানে রয়েছেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।